আজকাল ধর্ম পরিবর্তন নিয়ে এত কথা ওঠে, অথচ ব্রিটিশ আমলে একজন পর্তুগিজ ব্যবসায়ী হেন্সম্যান অ্যান্টনি নিজে থেকে তার ধর্ম পরিবর্তন করেছিলেন। তাকে কেউ জোর করেনি, শুধুমাত্র এক বিশাল জ্ঞানের ভাণ্ডার পেয়ে তিনি হয়ে উঠেছিলেন হিন্দু ধর্মের মানুষ। বলছি অ্যান্টনি ফিরিঙ্গির কথা। হেন্সম্যান অ্যান্টনি একজন পর্তুগিজ ব্যবসায়ী যার কর্মভূমি কলকাতা। কলকাতার বউবাজারে তার বাড়ি আজও রয়েছে, রয়েছে তার নামের মন্দির, যেখানে ভক্তের নামেই পূজিত হন মা। ভক্তের নামেই পূজিত হচ্ছেন মা। নাম ছিল সিদ্ধেশ্বরী কালী মন্দির, তারপর ভক্তের নামে আজ এটা ফিরিঙ্গি কালীবাড়ি। এই মন্দির প্রায় 500 বছরের উপরের মন্দির। বলা হয় সেই সময় জঙ্গলাকীর্ণ এই এলাকায় ছিল শ্মশান, পাশেই বয়ে যেত ভাগীরথী নদী বা আজকের হুগলি নদী বা গঙ্গা নদী, যে নামেই আমরা ডাকি। এখন সময়ের সাথে সেই নদী অনেক দূরে চলে গেছে, নেই শ্মশান, কিন্তু রয়ে গেছে সেই 500 বছরের মন্দির। পরবর্তীকালে এক ইউরোপীয় বংশোদ্ভূত, যার নাম ছিল অ্যান্টনি, যাকে আমরা জাতিস্বর সিনেমায়, বাংলা সিনেমায় প্রসেনজিতের অভিনয় দেখেছি, অ্যান্টনি কবিয়াল বা অ্যান্টনি ফিরিঙ্গি হিসেবে যাকে আমরা জানি। সেই সময় এই মন্দিরে একজন উপাসনা করতেন, তার নাম ছিল প্রমীলা দেবী। তিনি মন্দিরের সেবায়িত বলতে পারেন বা মন্দিরের সেবা করতেন তিনি। তার সঙ্গে তার প্রণয়ের সম্পর্ক হয় এবং পরবর্তীকালে যে সব ঘটনা হয়েছে সেটা তো আমরা সিনেমাতেই দেখেছি। কিন্তু অ্যান্টনি ফিরিঙ্গি হঠাৎ করে একজন খ্রিস্ট ধর্মের মানুষ কি করে মা কালীর ভক্ত হয়ে উঠলেন? শোনা যায় যে তিনি যিশু যাকে প্রভু বলতেন, সেই প্রভু আসলে কে, তার খোঁজেই ধীরে ধীরে হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং হিন্দু ধর্মের দেবদেবী, হিন্দু ধর্মের পুরাণ, উপনিষদ, বেদ, এগুলো হিন্দু ধর্মের যে টেক্সটগুলো রয়েছে সেগুলো পড়তে পড়তে তার হিন্দু ধর্মের প্রতি এত গভীর ভালোবাসা তৈরি হয়ে যায় তিনি কৃষ্ণ ভক্ত হয়ে ওঠেন, মা কালীর ভক্ত হয়ে ওঠেন পরবর্তীকালে। এবং যেহেতু তিনি কবির ভাষায় অর্থাৎ গান গেয়ে কৃষ্ণ ভক্তি করতেন, মা কালীর ভক্তি করতেন, তাকে লোকে অ্যান্টনি কবিয়াল হিসেবে, সে বিদ্রুপী হোক বা ভালোবাসাই হোক, অ্যান্টনি কবিয়াল নামে তিনি খ্যাত হলেন, এই অঞ্চলে আসলেন এবং পরবর্তীকালে সে প্রমীলা দেবীর সঙ্গে বিবাহ হয়। অনেক ব্যঙ্গ বিদ্রুপ সেসব নিয়ে অনেক ঘটনা। আসুন আজকে দেখব অ্যান্টনি ফিরিঙ্গির ফিরিঙ্গি কালী মন্দির।
তিনি মৃত্যুর পরেও বারে বারে ফিরে এসেছেন রূপলী পর্দায়। সেই জাতিস্বর অ্যান্টনি কবিয়াল 1786 সালে পর্তুগালে জন্মগ্রহণ করেছিলেন। তার আসল নাম ছিল হেন্সম্যান অ্যান্টনি। তিনি প্রথম ইউরোপীয় বাংলা ভাষার কবিয়াল। এই চরিত্র এতটাই বিখ্যাত যে উত্তম কুমার 1967 সালে তার চরিত্রে অভিনয় করেছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমায়। 2014 সালে আবারও অ্যান্টনি ফিরিঙ্গির জন্ম ও পুনর্জন্ম নিয়ে তৈরি সিনেমায় অভিনয় করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওরফে বুম্বাদা। হেন্সম্যান অ্যান্টনি ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে তাঁর বাবার হাত ধরে প্রথমে পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগরের ফরাসডাঙ্গা অঞ্চলে বসবাস শুরু করেন। ধীরে ধীরে হিন্দু ধর্মের আধ্যাত্মিকতার সঙ্গে তার পরিচয় হয়। সেই সময় ভক্তির সঙ্গে জুড়েছিল কবিগান। সেই কবিগানের প্রতি তিনি আকৃষ্ট হন। সে সময় কলকাতার বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা এবং অন্যান্য দক্ষ কবিশিল্পী রাম বসু, ঠাকুর সিংহ, দশরথী রায় এদের কাছ থেকে তিনি তালিম নিতে বিদেশি হওয়ার দরুন তাকে অনেক সময় নানান ব্যঙ্গ বিদ্রুপ শুনতে হয়। তিনি সবটাই জানাতেন এই কালী মন্দিরে মায়ের কাছে। মায়ের কাছে তিনি মানত করতেন যাতে আর তাকে ব্যঙ্গ বিদ্রুপ না শুনতে হয়। মা তাকে আশীর্বাদও করেন। পরবর্তী সময়ে তিনি নিজেই কবিগানের দল তৈরি করে বেশ কয়েকটি কবিগানের লড়াইয়ে জয়ী হয়েছিলেন। জন্মসূত্রে হিন্দু হয়েও হিন্দু ধর্মের পুজো পার্বণ যেমন দোল, দুর্গাপুজো, kali puja এসবের প্রতি তার গভীর আকর্ষণ ছিল। হিন্দু ধর্ম তথা বাঙালি সমাজ সংস্কৃতির প্রতি তার অনুরাগের প্রমাণ পাওয়া যায় কলকাতার বউবাজার অঞ্চলের এই ফিরিঙ্গি কালীবাড়িতে। পরবর্তীকালে তার নামেই এই মন্দিরের নামকরণ হয়। তবে তিনি এই কালীবাড়ি প্রতিষ্ঠা করেননি, কিন্তু তার নাম জড়িয়ে আছে এই কালীবাড়ির সঙ্গে। এই মন্দিরের দেখাশোনা করতেন বিধবা প্রমীলা দেবী। হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত হয়ে এই মন্দিরে যাতায়াত শুরু করেন এবং প্রমীলার সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। লোকমুখে পরে এই মন্দিরের নাম হয়ে যায় ফিরিঙ্গি কালীবাড়ি, কিন্তু মন্দিরের আসল নাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। একসময় কলকাতার এই মন্দিরের খুব কাছ থেকে ভাগীরথী নদী বয়ে যেত, পাশেই ছিল শ্মশান। সেখানেই তালপাতার ছাউনিতে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। সালটা ছিল 905 বঙ্গাব্দ। খ্রিস্টাব্দ 1820 থেকে 1880 পর্যন্ত শ্রীমন্ত পণ্ডিত এই মন্দিরের পুরোহিত ছিলেন। তিনি নিঃসন্তান হওয়ায় 1880 সালে শশীভূষণ বন্দ্যোপাধ্যায়কে 60 টাকায় এই দেবোত্তর সম্পত্তি বিক্রি করে দেন। বর্তমানে তাঁর উত্তরসূরিরাই এই মন্দিরের সেবায়েত। লোককথায় আরেকটি কাহিনী প্রচলিত আছে এই মন্দির সম্পর্কে।
জানা যায় এক সময় এই অঞ্চলের আশেপাশে প্রচুর ফিরিঙ্গি সাহেবরা বসবাস করতেন। তারা বিভিন্ন সময় বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই মন্দিরে আসতেন মানত করতে। এই মন্দিরের নাম ফিরিঙ্গি কালীবাড়ি সেভাবেই পড়ে থাকতে পারে। এ কথার উল্লেখ আছে কটন সাহেবের কলকাতার ইতিহাস বইয়ে। এই বইতে লেখা আছে, শ্রীমন্ত ডোম নামে এক তথাকথিত নিম্নবর্ণের হিন্দু মানুষ এই শ্মশানের প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের মাতৃপ্রতিমা অন্যান্য মন্দির থেকে কিছুটা আলাদা। মা অনেকটাই ভয়ঙ্করী, তবে খুবই জাগ্রত এই কালী মন্দির। ভালো মনে মায়ের কাছে প্রার্থনা করলে মা নাকি কাউকেই ফেরান না। কথায় আছে না, মনে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে ভিডিও লাইক করতে ভুলবেন না। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে বা সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয় কোনো ঐতিহাসিক স্থানে।
কলকাতার আশেপাশে ছড়িয়ে আছে এমনই বহু স্থাপত্য, বহু পুরনো মন্দির, যার সঙ্গে জড়িয়ে আছে নানান গল্প কথা, নানান ইতিহাস। এমনই সব পর্ব দেখার জন্য চোখ রাখুন বেঙ্গলি ড্রিমসে। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন।